গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, বাংলাদেশের সবচেয়ে পূর্বে অবস্থিত জেলা কোনটি? সঠিক উত্তর বান্দরবান। সঠিক উত্তর দিয়েছেন বাহারুদ্দিন, আনিকা জাহান এলমা, জুবায়ের, আরিফুল ইসলাম, তাসনিম আহসান, কবির সুহান, জামাল হুসাইন, শাহেনা বেগম, সামরিন সুলতানা তিথি, আসমাউল হুসাইন জিয়া, কে.এম. ইয়াসিন, শরীফুল ইসলাম, গোলাম মুর্শেদ, সাইদুল ইসলাম চৌধুরী মিঠু, রায়াত, সানজিদা শিমু, ওসমান গনি ও মাহবুব বিন ফয়েজ সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছে তাসনিম আহসান। তাসনিমের জন্য অনেক অনেক শুভকামনা। তোমার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই সপ্তাহের কুইজ। এ সপ্তাহের প্রশ্ন, পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla. দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন আন্ধারমানিকপাড়া অভিযানে কিভাবে আমরা বোলাইপাড়া থেকে পাহাড়ি পথে মাইকোয়াপাড়া এসেছি। আজকের পর্বে দেখবেন মাইকোয়াপাড়া, আন্ধারমানিকপাড়া এবং নারিশা ঝিরির অপার্থিব সৌন্দর্য। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে পার্বত্য চট্টগ্রামে রয়েছে তিনটি জেলা, রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি। তন্মধ্যে বান্দরবান জেলা তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অতুলনীয়। এই জেলার থানচি উপজেলার অন্তর্গত এক রহস্যময় ঝিরি হল নারিশ্যা ঝিরি, যা ভ্রমণ পিপাসুদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। শুভ সকাল বন্ধুরা, বান্দরবানের মাইকোয়াপাড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জুবায়ের। আজকে আমাদের ট্রেকিংয়ের চতুর্থ দিন। বিগত 3 দিন ট্রেকিং করে আমরা মাইকোয়াপাড়াতে পৌঁছেছিলাম। আজকে এখন বাজে ভোর 7টা। আমরা রওনা দিয়েছি সেই স্বপ্নের নারিশ্যা ঝিরিতে। তো আমাদের হোস্ট জানালো নারিশ্যা ঝিরির পথে বিগত 3 দিনের চেয়ে আজকে বেশি কষ্টের ট্রেকিং রয়েছে। তো আমরা এই জন্য খুব ভোরে শুরু করেছি। আশা করছি আমরা 11টা থেকে 12টা এই সময় নারিশ্যা ঝিরিতে পৌঁছবো। আমরা নিজেরাও দেখব এবং আপনাদেরও নারিশ্যা ঝিরির অপার সৌন্দর্য দেখাতে পারবো। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যাত্রাপথের চলতি পথের অপার সৌন্দর্য।
আন্ধারমানিক পাড়া নিষিদ্ধ হওয়ায় আমরা যাচ্ছি নারিশা পাড়া হয়ে নারিশ্যা ঝিরি। বান্দরবানের গহীনে লুকায়িত নারিশ্যা পাড়া ও নারিশ্যা ঝিরির দিকে চলার পথের সৌন্দর্য এমন এক অভিজ্ঞতা যা আত্মাকে প্রশান্ত করে। এ পথের প্রতিটি ধাপ যেন প্রকৃতির এক একটি নিঃশব্দ ছন্দ, প্রতিটি মোড় এক একটি রহস্যময় গল্পের পরবর্তী অধ্যায়। চলার পথে দেখতে পাওয়া সবুজের অপার বিস্তার, মেঘে ঢাকা সারি সারি পাহাড়, ঘন সবুজ বন, তার ভেতর দিয়ে আঁকাবাঁকা সরু পথ, যেন কোনো অজানা গন্তব্যে পৌঁছে দেওয়ার একান্ত আমন্ত্রণ। বনের ভেতরে আলো ছায়ার খেলা, পাতার ফাঁক দিয়ে আসা সোনালি রোদ, কখনো বা মেঘের ছায়া পথ ঢেকে যাওয়া, সব মিলিয়ে এ যেন এক রূপকথার গল্প। পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে শোনা যায় পাখিদের কলরব। হঠাৎই দেখা মেলে অদ্ভুত কোনো বৃক্ষের।
বন্ধুরা, আওয়াজটা শুনুন, একেবারেই ভয়ঙ্কর। জঙ্গলের মাঝখান দিয়ে আমরা ট্রেকিং করতেছি, মাঝে মধ্যেই এরকম ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসছে। অবশ্য পাখির আওয়াজও শোনা যাচ্ছে। বেশ রোমাঞ্চকর মনে হলেও ক্ষণে ক্ষণে আবার ভয়ও লাগছে। শুনুন।
পাহাড়ের উঁচু থেকে নেমে আসা স্নিগ্ধ জলধারা পাথরের গায়ে আছড়ে পড়ে, যেন বনে চলে সুরের মালা। সেই জলধারার ঠান্ডা ছোঁয়া শরীর ও মনকে মুহূর্তেই সতেজ করে তোলে। যাত্রাপথে দেখা মেলে পাহাড়ি আদিবাসীদের সহজ সরল জীবনধারা। তাদের তৈরি ছিমছাম বাঁশের কুড়ে ঘর, মুখে হাসি, চোখে অতিথিপরায়ণতার আলো, যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে থাকা মানুষের প্রতিচ্ছবি। বনের যত গভীরে যাওয়া যায় ততই প্রকৃতি হয়ে ওঠে নিবিড় নিঃশব্দ। অথচ পাতার মর্মর শব্দ, পাখির কূজন, দূরপাহাড়ের গর্জন কিংবা বৃষ্টির ধারা, সবই যেন এক অলিখিত সঙ্গীতের অংশ। এখানে প্রকৃতির সঙ্গে নিজেকে আবিষ্কার করা যায় নতুনভাবে, জীবনের কোলাহল থেকে দূরে এক নিঃশব্দ নিবিড় অথচ প্রাণবন্ত সৌন্দর্যের মাঝে। চাইলেই এই সৌন্দর্যকে শব্দে ধরা যায় না, একে সত্যিকারের অনুভব করতে হয় পায়ে হাঁটতে হাঁটতে, নিঃশ্বাসে টেনে নিতে নিতে।
পাহাড়ি ট্রেকে এত কষ্ট, ক্ষণে ক্ষণে আমাদের রেস্ট নিতে হচ্ছে এবং বারবার নিঃশ্বাস নেওয়ার কারণে দেখুন আমার ঠোঁট কি হয়েছে, আমার ঠোঁটে সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও আমরা বেশ আগ্রহী সেই স্বপ্নের নারিশার ঝিরি দেখার জন্য।
চলতে চলতে আমরা পৌঁছে গেলাম নারিশ্যা পাড়ায়। বান্দরবানের গহীন পাহাড়ি অঞ্চলে অবস্থিত নারিশ্যা পাড়া এক স্বপ্নময় সৌন্দর্যের ঠিকানা, যেখানে প্রকৃতি তার নিজস্ব ছন্দে মিশে আছে। দুর্গম পাহাড়, সবুজ অরণ্য আর ঝিরিপথ ঘেরা এই পাড়া যেন এক নিভৃত স্বর্গ, যা কেবল প্রকৃতি প্রেমীদের জন্যই উন্মুক্ত। এখানকার মূল আকর্ষণ হল মনোমুগ্ধকর পাহাড়ি দৃশ্য, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় প্রকৃতির এক অন্যরকম রূপ ফুটে ওঠে। সকালবেলা পাহাড়ে কুয়াশার চাদরে মোড়ানো চারপাশ যেন স্বর্গীয় এক অনুভূতি দেয়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝে মাঝে শোনা যায় ঝিরির কলকল ধ্বনি, পাখির কিচিরমিচির আর দূর থেকে ভেসে আসা আদিবাসী সম্প্রদায়ের মৃদু কণ্ঠস্বর।
এই মুহূর্তে আমরা আছি নারিশা পাড়াতে। আমাদেরকে যে দাদা আছেন, পাহাড়ি দাদা, আমাদেরকে পাহাড়ি কলা খেতে দিলেন। এই অসময়ে, অর্থাৎ এই ট্রেকিংয়ের পথে যেখানে কোনো খাবারই পাওয়া যাচ্ছে না, সেখানে এই কলা অমৃতের মতো লাগছে।
নারিশা পাড়ায় একটু জিরিয়ে নিয়ে আমরা আবারও ছুটলাম আমাদের শেষ গন্তব্য নারিশ্যা ঝিরির পথে। দুর্গম সব পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম স্বপ্নের নারিশ্যা ঝিরিতে। নারিশ্যা ঝিরি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যেখানে সৌন্দর্য আর রহস্য একসঙ্গে মিশে গেছে।
পাহাড়ের গভীরে অবস্থিত এই ঝিরিপথে প্রবেশ করলেই দেখা মেলে দুটি বিশাল পাথুরে দেয়ালের মাঝে বয়ে চলা স্রোতস্বিনী জলাধার। এই সরু জলপথের দুপাশের পাথুরে দেয়ালের উচ্চতা প্রায় ৭০ থেকে ৮০ ফুট, যা জায়গাটিকে একটি প্রাকৃতিক গিরিখাতের মতো করে তুলেছে। সারাদিন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ না করায় এখানে এক ছায়াচ্ছন্ন শীতল পরিবেশ বিরাজ করে, যা জায়গাটিকে আরও রহস্যময় করে তোলে। ঝিরির স্বচ্ছ পানির নিচে পাথরের স্তর স্পষ্ট দেখা যায়, যা জলাধারের সৌন্দর্যকে আরও গভীরতা এনে দেয়। বর্ষার সময় এই ঝিরি রূপ হয়ে ওঠে আরও মোহময়, স্রোতের গতি বেড়ে যায় আর চারপাশে সবুজ প্রকৃতিও আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের স্বপ্নের নারিশ্যা ঝিরি। যে স্বপ্নের নারিশ্যা ঝিরি দেখতে আমরা 4 দিন যাবৎ ট্রেকিং করে অনেক কষ্ট করে এখানে পৌঁছেছি। এখানে পৌঁছার পর মনে হলো আমাদের কষ্ট সার্থক হয়েছে। আমরা যে 4 দিন কষ্ট করেছি, এখানে ঢোকার পর আমাদের সকল কষ্ট উবে গেছে। এই জায়গাটা এতই শান্ত পরিবেশ, এতই শীতল, মনে হয় কেউ যেন এসি করে রেখেছে। বাইরে কিন্তু খুব গরম। আমরা যখন এখানে আসছিলাম তখন খুব গরম লাগছিল, কিন্তু এই ঝিরিতে ঢোকার পর আমাদের মনে হলো কেউ যেন শান্ত শীতল স্পর্শে আমাদেরকে মন ভুলিয়ে দিচ্ছে। প্রকৃতির যে মন ভোলানো সৌন্দর্য, সেটা আমরা প্রকৃতপক্ষে এখানে এসে দেখতে পেলাম।
ঝিরি পথ ধরে হাঁটতে হাঁটতে শোনা যায় ঝর্ণার মিষ্টি কলকল ধ্বনি, পাখির ডাক আর পাতা ঝরার মৃদু শব্দ, যা এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। নারিশা ঝিরি নির্জনতা ও মনোমুগ্ধকর সৌন্দর্য একদিকে যেমন প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে এক অদ্ভুত মায়ায়, অন্যদিকে ট্রেকিং প্রেমীদের জন্য এটি এক দুঃসাহসিক গন্তব্য। প্রকৃতির অকৃত্রিম শোভা উপভোগের জন্য নারিশা ঝিরি নিঃসন্দেহে এক স্বপ্নময় স্থান। দর্শক, এখানেই শেষ হলো আন্ধারমানিক বা নারিশা ঝিরির সকল পর্ব। আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে বাঁচুন।